শুনো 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 সবে শুনো দিয়া মন, মোচার পাতুরি বানানো হবে এখন। কলা পাতা ইলিশ পাতুরি, ভেটকি পাতুরি আমরা কতই না দেখেছি বা খেয়েছি। আজ আমি বানাবো কলারই মোচা দিয়ে কলার পাতায় মোচার পাতুরি। চলুন দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে একটা কলার মোচা নিয়ে নিয়েছি। তারপর কলার মোচার একদিকটা এভাবে ছাড়িয়ে নিয়ে ফুলগুলোকে বের করে নিয়েছি। ফুলগুলোকে বের করে নিয়ে তারপর একটা একটা ফুল হাতের মধ্যে নিয়ে এভাবে শীষগুলোকে ছাড়িয়ে নিয়ে 4-5টা ফুল একসাথে করে কুচি কুচি করে কেটে নিয়ে এবার একটা পাত্রের মধ্যে জলের মধ্যে রেখে দিতে হবে। এবার একটা লেবু কেটে নিয়েছি। এবার ওই কেটে রাখা যে মোচার ফুলগুলো ওর মধ্যে লেবুর রসটা দিয়ে দিয়েছি যাতে মোচাগুলো তেতো না হয়। এইভাবে মোচাগুলোকে কুচি কুচি করে কেটে যদি 2 ঘন্টা লেবুর রস দিয়ে ভিজিয়ে রাখা যায় তাহলে মোচার যে তেতো তেতো স্বাদটা আছে সেটা একদম নষ্ট। কেননা বাজার থেকে কেনার সময় আমরা চিনতে পারি না কোনটা পাকা কলার মোচা আর কোনটা কাঁচা কলার মোচা, সেই জন্য এইভাবে ভিজিয়ে রাখলে যে কোনো মোচার থেকেই তেতো স্বাদটা একদম চলে যায়। এবার এইভাবে ভিজিয়ে রেখে আমি একটা কড়াইতে জল নিয়ে নিয়েছি। 2 ঘন্টা ভেজানো হয়ে গেছে। এবার কড়াইয়ের জলের মধ্যে মোচাগুলোকে আমি ছেড়ে দিলাম। দিয়ে এবার সেদ্ধ করা মোচাটা সেদ্ধ হতে হতে এর মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এবার আমি মোচার পাতুরি বানানোর জন্য যে কটা সামান্য মশলা লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি। মোচার পাতুরি বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি সাদা সর্ষে। সাদা সর্ষেটা একটু বেশি পরিমাণে নিতে হবে যাতে তেতো না হয়ে যায়। সাদা সর্ষে, তারপর কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, লবণ, কাজু ও এক বাটি নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এবার দেখুন 25 মিনিট পরে মোচাটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে কড়াইয়ের মধ্যে সেদ্ধ করেছি, আপনারা চাইলে প্রেশারেও করতে পারেন। এবার আমি একটা ফুটা গামলার মধ্যে মোচাগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো কত ভালো সেদ্ধ হয়েছে। এবার জল ঝরে গেলে একটা বাটির মধ্যে মোচাগুলোকে নিয়ে খুব ভালোভাবে এইভাবে মেখে নিতে হবে। 10 মিনিট এরকম চটকে চটকে মাখিয়ে নিয়েছি। এভাবে মাখানো হয়ে গেলে তারপর এর মধ্যে প্রথমে 1 চামচ গ্রেট করা আদা দিয়ে দিয়েছি। গ্রেট করা আদা দেওয়ার পরে তার মধ্যে নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়া হয়ে গেলে তারপর সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু মিশিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর নারকেল কোড়াগুলোকে বেটে নিয়ে সেটাও দিয়ে দিলাম। এরপর এর মধ্যে 1 চামচ টক দই ও 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে টক দইটা স্কিপও করতে পারেন। এবার এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। এইভাবে সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর একটা কলাপাতা নিয়ে সরাসরি সেটাকে ইউজ না করে কলা পাতাটাকে জল দিয়ে ধুয়ে একটা খালি পাত্রের মধ্যে গ্যাসে বসিয়ে একটু শুকিয়ে নিতে হবে বা রোদে শুকিয়ে নিলেও হবে। এরপরে যখন তাহলে পাতুরির মিশ্রণটা দেওয়া হবে, বাঁধার সময় পাতাটা ছিঁড়ে যাবে না, কিন্তু আপনারা যদি সরাসরি ইউজ করেন তাহলে পাতাটা সুতা দিয়ে বাঁধার সময় ছিঁড়েও যেতে পারে। এবার দেখুন আমার পাতাটা কি সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এই কলা পাতাটার মধ্যে আমি পাতুরির মিশ্রণটা 2 চামচ মতো দিয়ে দেব। এবার আমি চামচ দিয়ে চেপে চেপে একটা শেপ বানিয়ে নিলাম। তারপর চিড়ে রাখা কাঁচা লঙ্কা এর ওপরে দিয়ে দিয়েছি। এবার লম্বার দিক থেকে দুদিকে ভাঁজ করে তারপর ছোট দিক থেকে আবার দুদিকে ভাঁজ করে মুড়ে নিয়েছি। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। এইভাবে ভাঁজ করে নিয়ে এবার একটা সুতো নিতে হবে, নিয়ে দুদিক থেকে পেঁচিয়ে খুব ভালোভাবে বেঁধে দিতে হবে। ভালোভাবে বাঁধতে হবে যাতে কড়াইতে দেওয়ার পর পাতার মধ্যে থেকে মিশ্রণটা বেরিয়ে না আসে। এইভাবে একে একে আমি সবগুলো এবার বেঁধে নিব। এইভাবে একে একে আমি সবগুলো বেঁধে নিয়েছি। এইভাবে সবগুলো বেঁধে নেওয়ার পর এবার একটা কড়াইতে 2 টেবিল চামচ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একে একে বানিয়ে রাখা পাতুরিগুলোকে সাবধানে ছেড়ে দিয়েছি। এইভাবে সবগুলো পাতুরি ছেড়ে দেওয়া হয়ে গেলে উল্টে পাল্টে এবার এগুলোকে ভেজে নিয়েছি। মোচার মধ্যে থাকে অনেক গুণ, তাই মোচা যদি আমরা খাদ্যাভ্যাসের মধ্যে রাখি তাহলে শরীরের অনেক উপকারী হয়।
iPhone 13।
এইভাবে আস্তে আস্তে মোচাগুলোকে দুদিক থেকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর এই পাতুরিগুলো ভাজার সময় গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এগুলোকে ভেজে নিয়েছি যাতে পাতাগুলো পুড়ে না যায়।
এইভাবে দুদিক দিয়ে খুব সাবধানে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এরকম ভাজতে ভাজতে যখন পাতাগুলো প্রায় লাল লাল হয়ে যাবে তখন সেগুলোকে একটা হাতার সাহায্যে তুলে নিতে হবে। এই যে দেখুন, যখন এরকম ধরনের পাতাগুলো ব্রাউন ব্রাউন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আমি কোন অবস্থায় পাতাগুলোকে নামিয়ে নিয়েছি। এবার এরকম ব্রাউন ব্রাউন হয়ে গেলে একটা পাত্রে এগুলোকে খুব সাবধানে তুলে নিয়েছি। এবার পাতুরিগুলো খুলে নেওয়ার পালা। আমি তখনই তো বাঁধার সময় সুতোগুলোকে ফুল গিঁট দিয়ে বেঁধেছিলাম। তারপর এবার পাতুরিগুলোকে খুলে নিচ্ছি। খুলতে খুলতে এত সুন্দর গন্ধ বেরিয়েছে যে একদম খিদে পেয়ে যাচ্ছে। এবার পাতাটাকে খুলে নিয়ে গরম ভাতের পাশে রেখে দিলাম। এবার খেয়ে দেখব কেমন হয়েছে। এবার এখানে তো গরম গরম ভাতও রেডি। এবার এই গরম গরম পাতুরির সাথে এখন আমি ভাতটা মাখিয়ে খেয়ে নেব। আপনারাও যদি রেসিপিটা এইভাবে ট্রাই করেন তাহলে আপনাদের মোচার, নিরামিষ মোচার পাতুরি হবে সুস্বাদু, যা আমিষ খাবারকেও হার মানাতে পারে। তো আজ এইটুকুই, দেখা হবে নতুন রেসিপি ভিডিওর সাথে।